আমাদের জীবনে আলটিমেট জিত কিংবা আলটিমেট হার বলে কোনো টার্ম আমাদের লাইফে নাই। বেড়ে উঠেছি আমরা যারা এই জেনারেশনটা, এই রাষ্ট্রের প্রত্যেকটা ক্রুশাল মোমেন্টকে কিন্তু আমরা লিড করেছি। যখনই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা গণরঙ্গের শ্রমে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তাদের পক্ষে যখন কথা বলার কেউ ছিল না, তখন কিন্তু আমাদের কণ্ঠেই সেই প্রতিবাদী কণ্ঠস্বর আমরাই কিন্তু জানিয়ে রেখেছিলাম যে আমার ভাইদের উপরে কেন অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে। দেশব্যাপী আমরা, ক্যাম্পাসব্যাপী আমরা সেগুলোর প্রতিবাদ জানিয়েছিলাম। তো সুতরাং আমরা বেড়ে উঠেছি পরিস্থিতিকে মোকাবেলা করে। আমাদের জীবনে আলটিমেট জিত কিংবা আলটিমেট হার বলে কোনো টার্ম আমাদের লাইফে নাই। আমরা বেড়ে উঠেছি পরিস্থিতি মোকাবেলা করার উদ্দেশ্যে। এই দীর্ঘ পথ চলায় ডাকসু নির্বাচন ছিল একটা পরিস্থিতি মোকাবেলা করে। আমরা আমাদের জায়গা থেকে ধৈর্যের সাথে এই রাষ্ট্রের স্বার্থে এই ডাকসু নির্বাচনকে মোকাবেলা করেছি। আপনারা, আমি ভিপি প্রার্থী হিসেবে নির্বাচিত নির্বাচন করেছি। আমি যতটা কি ফিল করে, মানে কি পরিস্থিতি মোকাবেলা করে আসছি, সেটা বাইরে থেকে হয়তো আপনারা অনেকেই অনুধাবন করতে পারেন না, পারবেন না। একটা জাল বিছানো হয়েছে, যে জাল আপনার খুব পরিচিত, কিন্তু যখন আপনাকে জালে নেওয়া হয়েছে তখন দেখলেন এই জালের কোনো কিছুই আপনার অবশিষ্ট নেই। যার প্রপার দৃষ্টান্ত ছিল নির্বাচনের সকালে আমাকে ভিলেন বানানো হলো, আমি ভোট কেন্দ্র দখলের জন্য গিয়েছি। এটা কখনোই মেনস্ট্রিম মিডিয়াকে মিডিয়া থেকে আমি এটা আশা করিনি। এবং সেটা কারা করেছে তাদেরও দোষ দিচ্ছি না, কারা করেছে, যে রিটার্নিং অফিসার আমাকে নিয়ে নির্বাচনী কেন্দ্র প্রদর্শন করেছেন, সেই রিটার্নিং কর্মকর্তারাই কিন্তু সাংবাদিকদেরকে বিভ্রান্ত করতে বাধ্য করেছেন। সুতরাং আপনারা বুঝতেই পারছেন ভিতরটা আমাদের জন্য কতটা ডিফিকাল্ট ছিল।